বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হালিম রান্না করব। রান্না করার জন্য সবকিছু প্রস্তুত করে নিয়েছি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। হালিম রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়েছি পানি, পানি ফুটে উঠেছে। পানিতে দিয়ে দিচ্ছি হালিম মিক্সড। চুলা অফ করা আছে, পানি ফুটিয়ে চুলা অফ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আরেক প্যাকেট, 2 প্যাকেট হালিম মিক্স দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম 1 প্যাকেট মশলা। হালিম মিক্স ফুটন্ত গরম পানিতে দিয়ে সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ এভাবে বৃত্ত আকারে কেটে নিয়েছি ডেকোরেশন করার জন্য হালিমের। পেঁয়াজ বেরেস্তা করে বেশি অর্ধেক তুলে রেখেছি, আর বাকি বেরেস্তার ভিতরে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস আগে থেকে মশলা দিয়ে মেখে রেখেছিলাম। মাংস কষানো অলমোস্ট ডান। মাংস নামিয়ে রেখে এখন হালিম মিক্সড চুলায় বসিয়ে দিব। হালিম মিক্সড সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাংস দিয়ে দিব। কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস ভালোভাবে কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। হালিম রান্না অলমোস্ট ডান। এখন ডেকোরেশন করে নেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি আদা কুচি।
দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন পরিবেশন করব গরম গরম। হয়ে গেল হালিম রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।